অপোনেন্টের বান্দাগুলো পরপর তিনটা রাউন্ড জিতে যায়, আর একটা রাউন্ড জিতলেই ওরা ম্যাচটা বুইয়া করে ফেলবে। তো দেখা যাক, আমি হাতে ডবল ভেক্টর নিয়ে নিয়েছি, মারতে পারি কিনা। একটাকে তো নক করেছি, আরও একটা আছে অরিয়েন্টে, ওটাকে ডবল ভেক্টর দিয়ে নক। পরপর দুটো বান্দাকে নক করেছি, আর দুটো বান্দা বেঁচে আছে। যদি দুটো বান্দাকে মারতে পারি তাহলে ম্যাচটা বেরোবে। তো দেখতে থাকো আমি আর দুটো বান্দাকে মারতে পারি কিনা। তো আগে একটা মেডি করে নিই, কেননা আমার হেলথ কমে গেছে। আর অপোনেন্টের বান্দাগুলো পুরো তাগড়া বান্দা, আর আমাদের একটা বান্দাকে নক করে ফেলেছে। চলো আমি 3 নম্বর বান্দাটাকেও ফিনিশ করলাম, আর একটাই বান্দা ওদের বেঁচে আছে। এই বান্দাটাকে মারতে পারলে রাউন্ডটা বেরিয়ে যাবে। আর ভিডিওতে একটি লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর লাস্ট বান্দাটা কোথায় আছে দেখি, সাধারণত ডান দিকেই হবে বান্দাটা, ওই দিক থেকেই আওয়াজ আসছে। আর পেছন সাইডেই আছে বান্দাটা, এই যে পেছনে আমার আরেকটা বান্দাকে নক করে দিয়েছে। এই দেখো আমাকে ওর ক্যারেক্টার স্কিল দিয়ে আটকে রেখেছে, তবুও মারতে পারবে না। এই তো চারটায় বান্দা শেষ, পুরো এস হয়ে গেছে। ভিডিওতে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।